আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে সে অদৃশ্য শত্রু।
এ ভাই হ্যালো, লড়াই করেছে, সংগ্রাম করেছে, যার নির্দেশনায় সেই আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman.
আমার ছেলেটা আজ কবরে।
আপনাদের কাছে কিচ্ছু চাই না, খালি আমার ছেলের খালি বিচার চাই। আমার ছেলের যেন, আমাদের সৌদিনের শহীদ পরিবারের যেন সুষ্ঠু বিচার হয়, আমি এই দাবিটা আপনাদের কাছে, আর কিচ্ছু চাই না।
ভদ্রলোকের কাছে আমি আমার বাচ্চা নিতান্তই তুচ্ছ ছিলাম, দল সর্বদাই আগে ছিলেন। সে যে নিজেকে শহীদ করে স্মরণীয় করবে এটা তো আর বুঝতে পারিনি।
গতকাল যে ঘটনাটি ঘটেছে আমরা খুব আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি। যাকে দেখেছি আমরা স্ক্রিনে, যাকে দেখেছি হত্যা করছে, তাকে কেন সরকার এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি? আমরা কি তাহলে ধরে নেব যে যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে, সেখানে সরকারের কোনো প্রচ্ছন্ন কোনো প্রশ্রয় আছে, প্রশাসনের কোনো প্রশ্রয় আছে প্রশাসনের?